এটা আমার মাথায় আসেনি ভাই, বুঝেছেন?
সেই কথাই তো বললাম, আপনি একটু বুঝে বলেন। আর আপনার পক্ষে এখন লোকজন
আরে বারে বারে রেড দিয়ে দিচ্ছিস কেন? এই
আপনারই তো ভাইস্তে কাকা, আপনারও তো কেমনে দাঁড়ায় রেট।
কি আমার ভাইস্তের সাথে কেউ খেলার মতো কোনো প্লেয়ার আছে নাকি এখানে?
নেন আপনি
না, ভাইস্তের ভাইস্তের অ্যান্টি খেলার মতো প্লেয়ার আছে এই জায়গায়?
ছিল ছিল সে ছিল।
ধরো ধরো
কেটে আছে?
ফাইমুন, আমার একটা চা দিতেন শোনা।
ভালো, আমার খেলা হয়নি বলে আমার ভাইস্তেরা শেষ হয়ে গেছে।
রেজাল্ট একটু এসে আমার দুটো মিস করার মতো।
ওই তো কাকাও তো একই কথা কয়, সরে দাঁড়াও।
খেলা পাই না, লোকের দোষ দিস কি জন্য? তুইও তাই করিস।
তা আমি এখানে দাঁড়াবো না, আমার কষ্ট হচ্ছে না।
তা দাঁড়ালে কি সমস্যা?
এত লোক রয়েছে, এটা দামের দোষ
হুম, অশান্তির কথাবার্তা বলে।
এরা এখন দুইজন ইফটিজিং শুরু করেছে আমাদের সাথে।
হুম, লোক দাঁড়ালে কি ধন সমস্যা তোমার?
ছোট দাও, এটা ছোট দাও,
দাঁড়া দাঁড়া খেলা সুদাও না, সে কথা কো না।
মাঝে ইয়ে হয়ে গেল,
আবার
না, দেরি আছে।
এইটাও চাবি হচ্ছে,
আছে।
ওই জন্য ছাড়িয়ে দিচ্ছি, না ছাড়িয়ে দিতাম।
চাবি হয়ে যাচ্ছে।
ছোট রাখো।
কালো শহর কালো এদিকে উঠছে, এই দিক ছোট করে দেখে নেয় কালো
মারতে সাইডে মারতে গেলে স্টাইল ওটা লাগবে না।
লাগো, কালো সবাই মারো, কালো এই সাইড দেবে করতে ওর পারে লাগবে।
কালো এখানে
ওর অত জোর থাকা লাগবে না, তোর মতো খেল।
ওই দেখো চাবি, দেখো
এই যে চাবি হয়ে গেল,
খেলা কলে এসে না গেলে ঠেকাই দিয়ে স্যার।
একা একাই হচ্ছে ভাই। হ্যাঁ।
পারবা না, এটা হচ্ছে বিষয়।
হ্যাঁ বডি
এর মতো সহজ মার আর নেই।
স্যার, এইগুলোটা খুঁজে রাখেন ভালো করে।
সাইডে আর ডুবিট দাও।
আর ভিড় লাগে, ভিড় লাগে দুই পাশেই।
সাইড বিট কেন?
আরে এইটা আমি করে যে সব মার মারলে টান মারি, টান মারা তো জায়গা নেই।
হ্যাঁ মারো, সাইড বিট ছোট করে মারো।
সব
আমার ধারণা এটা রাখলে ওইটা চলে যাবে না, সাইড বাই রাখলে স্যার।
সাইড বিট এই দিক একটা ওই দিকেই নাও, তাহলে সহজ হবে, তোমার মারটা সহজ হবে।
হ্যাঁ,
এই দিক মারলে সহজ,
আর ডিস্টার্ব সরিয়ে মার, হবে না।
ও বুঝে নেবে এই জায়গা যে আমার গুটি মারছি কোন আর স্ট্রাইক কমতে কমে যাচ্ছে। এই।
রে এই গেম হয়ে গেছে।
ব্যাড লাক স্যার, এই যদি কোনটা এসে এই কালো।